Dictionary. Add dictionary. Bend মানে মোড়ানো, বাঁকানো বা আকৃতি পরিবর্তন করা, যা শারীরিকভাবে কিছু নরম বা নমনীয় বস্তু বা দেহের অংশকে বক্র করা বোঝায়। এটি শক্ত বা নমনীয় বস্তুর গঠন পরিবর্তন, রাস্তা বা নদীর বাঁক, অথবা প্রতীকীভাবে কারও ইচ্ছার কাছে নতি স্বীকার করাকে নির্দেশ করতে পারে। শব্দটির উৎপত্তি পুরাতন ইংরেজি bendan থেকে, যার অর্থ বাঁকানো বা নতি স্বীকার করা। Bend বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়: শারীরিক গতিবিধির ক্ষেত্রে, "He bent down to pick up the coin." সে মুদ্রাটি তুলতে নিচু হল। কোনো কিছুর আকৃতি পরিবর্তনের ক্ষেত্রে, "The wind bent the tree branches." বাতাস গাছের ডালগুলো বাঁকিয়ে দিল। এবং সড়ক বা নদীর বাঁক বোঝাতে, "Be careful while driving around the bend." বাঁক নেওয়ার সময় সাবধানে চালান। এর সমার্থক শব্দগুলোর মধ্যে আছে curve, বক্র করা, twist, পেঁচানো, flex, নমনীয়ভাবে বাঁকানো, তবে প্রতিটির ব্যবহার প্রসঙ্গভেদে ভিন্ন, যেমন curve সাধারণত মসৃণ বাঁকের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর বিপরীতার্থক শব্দ হল straighten, সোজা করা, unbend, আসল অবস্থায় ফেরানো, stiffen, কঠিন বা অনমনীয় করা, যা বাঁকানোর বিপরীত অর্থ প্রকাশ করে।